এই মাতারি এগো কিন্তু খাড়ের খেলা না, এগো হইলে মাঠের খেলা। মাঠের খেলা এরকম করতে আসো কি লেগে বুঝলাম না। ক্রিকেটটার পাইন তো তোমরা মারিয়ে দিতে আসো, বাদ বাহিটা ক্রিকেটের পাইন বাদ বাহিটা মারিয়ে দিতে আসো। ক্রিকেট মনে করো যে জন্ম হয়েছে মনে করো ইংল্যান্ডে, ঠিক আছে, আর মনে করো মানে ধর্ষণ দূর ধ্বংস হইবে আর কি বাংলাদেশে, সেই পালা তোমরা শুরু করিয়ে দিছো, বুঝতে পারছো? সেই পালা তোমরা শুরু করে দিছো। মাতারি এগো খাড়ের খেলা না মাতারি, এগো হইলে মাঠের খেলা। মাঠের খেলা এরকম করে না হলে যুব সমাজের কি অবস্থা হইবে বুঝতে পারছো? হ্যাঁ,
দেখেন, মানে স্টাম্পের পিছনে, হ্যাঁ হ্যাঁ,
বল বল ধরবে কেমনে? এই বিলে, এই বিলে, হ্যাঁ এই বিলে ধরবে।
এভাবে বসে কিভাবে উইকেট কিপার কিভাবে থাকে, হ্যাঁ উইকেট কিপার কিভাবে।
চাইয়া দেহ কও দেহি, এই কোনো কাম কও দেহি। হ্যাঁ মাতারি তোমার কেডা কইছিলে এই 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 বল খেলতে আইতে কও দেহি? তুমি তো মনে করো যে জাম্বুরের বাড়ি আটতে পারো না, তুমি তো জাম্বুরের বাড়ি আটতে পারো না, তা তুমি কেমনে কেমনে খেলবা কও দেহি? এটা হইলে ক্রিকেট খেলা রে বাপু, এটা ক্রিকেট খেলা, তোমরা এটা বোঝো না কি লিগিয়া?
নিজেকে মানে ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই, কিন্তু সবার মতো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
এত কষ্ট করে নিজের মনে করেন যে হট রাহে, মনে করেন এত কষ্ট করে নিজের স্মার্ট রাহে, এত কষ্ট করে মনে করেন যে এই জাম্বুরাগুলো মনে করেন সুন্দর করিয়া ফিটনেস করিয়া রাহে, ঠিক আছে। এই যদি মনে করেন এই জাম্বুরা যদি আপনি করেন না দেখাইতে হলে কি হ্যাগো হক আদায় হইবে? হ্যাঁ হ্যাগো হক আদায় হইবে? দেখেন না আইসে ক্রিকেট খেলতে, এই যে দেখেন আইসে ক্রিকেট খেলতে, হ্যাঁ না এই মনে করেন যে আইলে না সাইলে না দিয়া চেহারা ই করে, পয় পরিষ্কার করে, মনে করেন সৌন্দর্য দেখায়। এরে মাতারি তুই আইসস ক্রিকেট খেলতে, তুই তো ক্রিকেট খেলতে আইসস, তুই এখানে মনে করো খাড়ের খেলা খেলতে আস নাই তো। তোর যে এখানে রূপচর্চা করতে হইবে, তোর এখানে মেকআপ নষ্ট হয়ে গেছে, তোর সুন্দর দেখাইবে না, তোর দাম কমে যাইবে। তুই তো মাতারি 2 মানে 200 টাকা, তোর দাম তো 200 টাকা আছে। তুই মনে করো যে তুই তো খাড়ের খেলা খেলতে আস নাই, তুই আইসস মাঠের খেলা খেলতে, এখানে তোর কি লিগে রূপচর্চা লাগবে? হ্যাঁ তুই এখানে তোর গাম ঝরবে, এখানে তো তোর অন্য কিছু ঝরবে না যে তোর রূপচর্চা লাগবে, তোর গাম ঝরবে। আরে গাম ঝরলে তো তোর রূপচর্চা এমনিও থাকবে না। রূপচর্চা করে কও, এটা কি খাড়ের খেলা বন্ধুরা? এটা হইলো মাঠের খেলা। বাইক দেওয়া একটু কমেন্ট বক্সে কিছু কইয়ে যাও। এ মাতারি আসতে দৌড়, আসতে দৌড়, মাতারি আসতে দৌড়, আসতে দৌড়, তোর জাম্বুরা তো সিধে বসে যাইবে রে। আমার ডর করতে আছে, আমার ডর করতে আছে, আস্তে যা, আস্তে যা, আস্তে যা বাপু, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, সিরে মিরে পড়ে যাইবে, পরে মাঠের মধ্যে দেখা যায় ভাগাভাগি করে লইয়ে যাইবে, ভাগাভাগি করে লইয়ে যাইবে যারে দর্শকরা। আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, চাইয়ে দাও। এ বলে আইসে ক্রিকেট খেলতে কও দেই, ক্রিকেটের মনে করো যে একবার জাত গোষ্ঠী মনে করো উদ্ধার করিয়ে দিয়েছে, মনে করো ক্রিকেটও মনে করো আর জীবনে কইবে না যে আমার কেউ খেল
তারা ফ্রেমটা এমন ভাবে ধরে আমাদের দিক থেকে, তাদের ভিউ কাউন্ট হয়। This is very bad, this is very bad. And আমিও এটা নিয়ে অনেক অনেক বেশি, আমার বাটন ঠিক আছে কিনা দেখি ভাই। আগের ইন্টারভিউতে আমার এরকম একটা
না। এই যে আপুর কথা কিন্তু ভাল লাগছে, আপুর কথা কিন্তু ভাল লাগছে। কিছু হাম্বা সাংবাদিকের বাচ্চারা আছে না, হ্যাঁ হ্যাঁ গো দোষ আছে। এই মান্দিরের বাচ্চারা হেরা যাই মনে করেন ক্যামেরা এরকম উপরে দিয়ে ধরে, উপরে দিয়ে পাহাড় পর্বত দেখানোর লেগে ধরে, বুঝছেন? মনে করেন যে নায়িকা এরকম ঠিক আছে, নায়িকাকে তো দোষ আছে, হেরা তো মনে করেন হক আদায় করে, হ্যাঁ তো কাজই হইলে হক আদায় করা, এরা হক আদায় করে। কিন্তু ওই যে হাম্বা সাংবাদিকের বাচ্চারা হেরা তো পাইছে, হেরা তো ঈদের থেকেও আনন্দ। হেরা মনে করে যে ওয়ার্ল্ড কাপ হইলেও যে খুশি না হয় বা ওয়ার্ল্ড কাপ হইলেও যে মজা না পায়, আনন্দ না পায় দর্শকরা বা ওই হাম্বা সাংবাদিকরা, হ্যার থেকে বেশি কিন্তু এখন পাইছে। হাম্বা সাংবাদিকরা মনে করেন এখন বিশ্বে মনে করেন ওয়ার্ল্ড কাপ হইলে, ওয়ার্ল্ড কাপ হইলে, বিশ্ব ওয়ার্ল্ড কাপ হইলে আর কি যেরকম আনন্দ না পায়, হ্যার থেকে বেশি আনন্দ তারা পাইতে আছে, ঠিক আছে। হেরা এই বিলে ধরে ক্যামেরা, উপরে কোণে ধরে, আবার নিচ দিয়ে ধরে, ঠিক আছে, হেরা এরকম ধরে, ঠিকই বলছে। তো এই আপুটার সাথে আমি একমত, কিন্তু আপুটার ড্রেস আপটা মোটামুটি ভালো আছে, মানে ক্রিকেট খেলতে আসছে সেই হিসাবে ঠিক আছে। অন্য অন্য নায়িকাদের মানে অন্য অন্য হকাদায়ের আলাদার থেকে হারটা একটু ভালো আছে, বুঝছেন। যাই হোক ভাইরা, এইটা কি সেলিব্রিটি লীগ নাকি বিনোদন সার্কাস লীগ হইতে আছে, একটু কমেন্ট বক্সে আমার জানাই যাবা, ঠিক আছে। এটা কি হইতে আছে এই বাংলাদেশে, এটা একটা মুসলিম কান্ট্রিতে এটা শুরুটা করছে কি ওরা, ওরা শুরুটা করছে কি, ওরা মনে করেন ওই পর্দায় দেখাইছে যার মানে হেইটাই তো ঠিক আছে। এই ক্রিকেটের নামে এখন মনে করেন ডাইরেক্ট এরকম এটা কি শুরু করছে, ক্রিকেট খেলতে কইছি কিনা বাবারে, তোরা চলচ্চিত্র তোরা ওই অভিনয় করে হক আদায় করস, তোরা হেইডেই না কর, তোরা পর্দার ভিতরেই থাক, মানুষ ওই ওইতেই দেখ। তোরা এখন আবার কি লেগে তো আবার এই ক্রিকেট নামের মনে কর সেলিব্রিটি, ও দূর সেলিব্রিটি তো না, সেলিব্রিটি লীগ নামে তো এটা কি করা লাগবে, এগুলো করা লাগবে কি লিগে, তো হক আদায় করা লাগবে, পাহাড় পর্বত ডাব ডোব এইগুলো দেখার লাগবে কি লিগে তো করে, এই সমস্ত বুদ্ধি তো করে দিচ্ছে কেটা। ভালো হয়ে যা, ভালো হয়ে যা।